نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم। আমার লাইভ তো সংযুক্ত হয়ে থাকেন তারা জানাবেন আমার লাইভের কথা কি শোনা যাচ্ছে কিনা। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. আজকের যে আলোচনা, মূলত সে আলোচনা আল্লাহ রাব্বুল, আমি সূরা ইনশিরাহ থেকে কিছু আয়াত তিলাওয়াত করেছি, সেখান থেকে গুরুত্বপূর্ণ দুইটা আয়াত, ফাইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা। রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই দুই আয়াতের মধ্যে মুমিনদের জন্য কি শিক্ষা রেখেছেন? প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মুমিনদেরকে যারা বিপদের মধ্যে ধৈর্য হারিয়ে ফেলে, সেই সমস্ত মুমিন ইমানদারদের সম্পর্কেই এখানে ইঙ্গিতপূর্ণভাবে এই আয়াত নাজিল করেছেন। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আয়াত নাজিল করা হয়েছিল, কিন্তু এই আয়াত কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুমিন ব্যক্তির জন্যই যথার্থ হবে। যারা হতাশায় রয়েছেন এবং চিন্তিত রয়েছেন, নানা দিকের ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তাদের বিষয় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইসতাঈনু, সাহায্য প্রার্থনা করো, বিস-সবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে বলেছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আর যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তোমরা তাদেরকে মৃত বলো না, মূলত তারা জীবিত।
বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু এটা তোমরা উপলব্ধি করতে পারো না। এরপরেই আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এখানে কয়েকটি বিষয়ের কথা বলেছেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আল্লাহ পরীক্ষা নেবেন, প্রত্যেক ইমানদারদেরকেই পরীক্ষা নেবেন। অর্থাৎ যারা নিজেকে মুসলিম বলে দাবি করে, নিজেকে ইমানদার বলে দাবি করে, সেই সকল প্রত্যেক ইমানদারদেরকেই আল্লাহ পরীক্ষায় ফেলবেন এবং পরীক্ষা নেবেন। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলোই এখানে বলছেন। মিনাল খাউফ, কিছুটা ভয়, ভীতির মাধ্যমে। আল্লাহ কখনো বান্দাকে কিছুটা ভয় দিবেন, ভীতি দিবেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ভয়, ভীতি। ওয়াল জু', আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধা দিবেন, ভয় ভীতিও দিবেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ক্ষুধা দিবেন, কষ্টে রাখবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ, আমওয়াল, ধন সম্পদ ছিনায় নেবেন। আপনার সম্পদ ছিনায় নিতে পারেন, আপনার ব্যবসাকে ছিনায় নিতে পারেন, আপনার টাকা পয়সাকে আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নিতে পারেন। ওয়াল আনফুস, এবং জীবনও নিয়ে নিতে পারেন, আপনার প্রিয় সন্তানকেও নিয়ে নিতে পারেন, আপনার পরিবারের আপনজনদেরকেও আল্লাহ নিয়ে আপনাকে পরীক্ষায় ফেলতে পারেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিতে চান মুমিনদেরকে, আনফুসাহুম, জান, ওয়া আমওয়ালাহুম, সম্পদ, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ক্রয় করতে চান তাদের সম্পদ এবং জান মালের বিনিময় তাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এটাই এখানে বলেছেন, ওয়াল আনফুস, জীবনের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন। ওয়াস সামারাত, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুসংবাদ দাও তাদেরকে। ওয়াস সামারাত মানে সুসংবাদ তাদেরকে দাও। অবাশশিরিস সাবিরিন, এই যে আল্লাহ পরীক্ষা নেবেন ভয়ভীতির মাধ্যমে, প্রিয় বস্তু ছিনিয়ে নিবেন, জানমাল ছিনিয়ে নিবেন, আপনজনদেরকে ছিনিয়ে নিবেন, সম্পদ ছিনিয়ে নিবেন, কষ্টের মধ্যে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সবগুলোই এক্সাম, সবগুলোই পরীক্ষা। ওয়াস-সামারাত, এই পরীক্ষা যখন বান্দার সম্মুখে হয়, এটা একটা কঠিন মুহূর্ত। আল্লাহ বলেন এটা কঠিন একটি সময়। এই কঠিন সময় জেনেও বান্দা যদি ধৈর্য ধারণ করে, ওয়াসামারাত, আল্লাহ বলেন তাদেরকে সুসংবাদ দাও, অবাশশিরিস সাবিরিন, এই কঠিন মুহূর্তেও যারা সাবিরিন, সাবিরিন, ধৈর্যশীলদের কাতারে নিজেকে শামিল রাখে। এরপরে আল্লাহ বলেন আল্লাযীনা, এবং যারা, ইদা আসাবাতহুম মুসিবা, আমাদের সম্মুখে অনেক সময় বালা মুসিবত আসে না, বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন কি আমরা হই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদের সম্মুখে বালা মুসিবত বিপদ আপদ আসবে, এই মুহূর্তে যারা আল্লাযীনা, যারা ইদা আসাবাতহুম মুসিবা, বালা মুসিবতের সম্মুখীন হলে বলে, ক্বালু বলে, ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ইন্না নিশ্চয়, লিল্লাহ আল্লাহর জন্য, ওয়া ইন্না এবং নিশ্চয়, ইলাইহি রাজিউন আমাদের আল্লাহর সন্নিকটে ফিরে যেতে হবে। এরপরে আল্লাহ বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম, উলাইকা আলাইহিম, আল্লাহ বলছেন উলাইকা আলাইহিম, এরাই রয়েছে, আলাইহিম সালাওয়াতুম মানে আল্লাহর রহমতে, মির রব্বিহিম ওয়া রহমা, আল্লাহর রহমতে দয়ায় আল্লাহর মাগফিরাতের মধ্যে এরা রয়েছে। উলাইকা আলাইহিম আল্লাহর অনুগ্রহের মধ্যে রয়েছে, সালাওয়াতুম মির রব্বিহিম ওয়া রহমা শান্তির মধ্যে রহমতের মধ্যে রয়েছে, করুণার মধ্যে রয়েছে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুহতাদুন, এবং এরাই হলো হেদায়েত প্রাপ্ত, এরাই হলো সঠিক পথের পথযাত্রী। আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সূরা ফাতিহার মধ্যে বলি না, আল্লাহ রাব্বুল আলামিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখাও। আবার কাদের পথ দেখাবা? সহজ সরল পথ দেখালেই হবে না, তাদের পথ দেখাও। ওমান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, নবীগণদের, ওয়াস-সিদ্দিকিন সত্যবাদীদের, ওয়াশ-শুহাদা তোমার রাস্তায় যারা শহীদ হয়েছেন তাদের, ওয়াস-সালিহিন এবং নেককারদের। এই চার শ্রেণীর ব্যক্তিদের পথে আমাদেরকে পরিচালনা করো। প্রতিদিন আমরা নামাজ পড়ি, সূরা ফাতিহা পড়ি, তার মধ্যে একটি আয়াত রয়েছে আপনারা জানেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সহজ সরল সঠিক পথ দেখাও। কাদের পথ দেখাও? নবীন, সিদ্দিকিন, শুহাদাই ওয়াস সালিহিন, নবীগণের পথ দেখাও, সত্যবাদীদের পথ দেখাও, তোমার রাস্তায় যারা শহীদ হয়েছেন তাদের পথ দেখাও এবং নেককারদের পথে আমাদেরকে পরিচালনা করো। প্রতিনিয়ত আমরা বলছি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যার ঈমান যত শক্ত হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার ঈমান যত উঁচু লেভেলের হবে, আল্লাহ রসুল বলেছেন তার এক্সাম, তার পরীক্ষাও আল্লাহ তত কঠিন করে নেবেন। অর্থাৎ একজন রিক্সা চালক, সাধারণ মানুষ, যিনি এলেম শিখতে পারেননি কিন্তু আল্লাহর পথে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহজ প্রশ্ন নেবেন, সহজভাবে পরীক্ষা নেবেন। কিন্তু যার মধ্যে এলেম আছে, যার যত জ্ঞান বেশি, যার যত আমল বেশি, যে যত আল্লাহর কাছে সম্মানের দিক থেকে যত উঁচু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বড়, তত কঠিন এক্সামের সম্মুখীন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর বুকে সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবীগণ, পর্যায়ক্রমে শ্রেষ্ঠ ব্যক্তিগণ, নবীগণের পরেই শ্রেষ্ঠ ব্যক্তি যারা দুনিয়াতে এসেছেন, আউলিয়া কেরাম, ওলামা কেরাম, আল্লাহর প্রিয় বান্দা যাদের ছিলেন, যারা মহিয়সী, যারা শ্রেষ্ঠ অলি ছিলেন, যারা মহিয়সী নারী ছিলেন, এই সমস্ত শ্রেষ্ঠ বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন, কঠিনতর কঠিন পরীক্ষা। নবীদের পরীক্ষা ছিল সবচেয়ে কঠিন, তারপরে পর্যায়ক্রমে শ্রেষ্ঠ ব্যক্তিদের, তারপরে পর্যায়ক্রমে যার ঈমান যতটুকু তার ঈমান অনুযায়ী তাকে পরীক্ষা নেওয়া হয়। সুতরাং আপনাকে, আমাকে, সবাইকে পরীক্ষার সম্মুখীন হতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দিবেন, অনেক সময় প্রিয় জিনিস ছিনিয়ে নিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান আপনি তাকে কতটুকু ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান তিনি যে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা সেই সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কতটুকু ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মাধ্যমে দেখতে চান এবং এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, ভালো ফলাফল করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা চলে এসো, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমরা চলে এসো রবের দিকে, রবের রহমতের দিকে। ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমরা রবের দিকে বেরিয়ে এসো। কোথায় তোমরা? ফাদখুলি, প্রবেশ করো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের আবেদ বান্দা এদিকে এসে প্রবেশ করো, আবেদ, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, সেই সমস্ত আবেদ বান্দারা এদিকে এসো প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, তোমরা জান্নাতে প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই জান্নাতে প্রবেশ করাবেন যারা এই পরীক্ষায় সফলতা অর্জন করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। যারা ব্যাকরণগত বিষয় বুঝেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনুন বলেছেন, অর্থাৎ যারা সফল হয়ে গিয়েছে, অতীতের কথা বলেছেন। যারা মুমিন ছিল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, তারা ইতোমধ্যে সফল হয়ে গিয়েছে। অর্থাৎ তুমিও যদি সফল হতে চাও তাহলে অবশ্যই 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 তোমাকে মুমিন হতে হবে। তুমি যদি সফল হতে চাও তোমাকে মুমিন হয়ে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আর যারা মুমিন হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেয়ে, সর্বোচ্চ উত্তীর্ণ ফলাফল পেয়ে উত্তীর্ণ হয়ে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে যাকে বিদায় করাবেন, দুনিয়া থেকে যেই বান্দা বিদায় হবেন, যে মুমিন হয়ে বিদায় হবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন এরাই সফল, এরাই সফল কাম হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কষ্ট দিয়েও অনেক সময় পরীক্ষা করেন। অনেক সময় হয়তো কষ্টের কারণে আপনি কান্নাও করতে পারেন, অথবা আপনি ভেঙে পড়েন বা হতাশ হয়ে যান। অনেক কষ্ট দিবেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নেবেন, আপনি কতটুকু তাকে ভালোবাসেন এটা দেখবেন না। আপনি আল্লাহর বান্দা দাবি করেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর বিধান মেনে চলেন, অথচ আল্লাহ আপনাকে এক্সাম নেবেন না। এই এক্সাম কেন নেবেন না? আপনি আল্লাহকে কতটুকু ভালোবাসেন এটা কি তিনি দেখতে পারেন না? অবশ্যই তিনি আপনাকে কঠিন পরীক্ষার মাধ্যমে, এই পরীক্ষার মাধ্যমেই আপনাকে দেখতে চান তিনি আপনি কতটুকু আল্লাহকে ভালোবাসেন। ধৈর্য হারা হলে হবে না। বিপদে ধৈর্য ধারণ করা ব্যক্তি সফলতা অর্জন করতে পারে, সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছায়। এই ধৈর্যের ব্যাপারে আল্লাহর রসুল অনেকবার সাহাবীদেরকে বলে গিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গিয়েছেন, ধৈর্য এমন একটি মুকুট যে সঠিক সময় আপনাকে উত্তম ফলাফল এনে দিবে, এমন ফলাফল এনে দিবে যেটা আপনি কল্পনা করতে পারেননি। শুধু ধৈর্য ধারণ করলেই হবে না, আল্লাহ রব্বুল আলামিনের জন্য ধৈর্য ধারণ করতে হবে। অনেক সময় অনেক আঘাত আসে যে ধৈর্যের সীমাকেও ছাড়িয়ে যায়। এটা যার কষ্ট তার স্থানে না গেলে হয়তো আপনিও বুঝবেন না, আমিও বুঝবো না। যার কষ্ট সে তার স্থানে গেলে আমরা অবশ্যই বুঝতে পারবো যে কষ্টটা কত কঠিন, কত ভয়াবহ হয়। তো সেই কষ্টের মুহূর্তে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ বলছেন না, নিজের সন্তান যদি আপনার চোখের সামনে থেকে চলে যায়, আল্লাহ নিয়ে নেন, ছোট সন্তান কত কষ্ট পায় পিতামাতা, আপনার প্রিয় জিনিস ছিনিয়ে নিচ্ছে, আপনার ধন সম্পদ, টাকা পয়সা, আপনি যেই জিনিসগুলো সবচেয়ে বেশি পছন্দ করতেন, আপনি পেতে চাইতেন, সেই জিনিসগুলো আল্লাহ ছিনিয়ে নিচ্ছে। তো আল্লাহ ছিনিয়ে নিয়েছেন, তো এগুলো এই জন্য কি আল্লাহ রব্বুল আলামিন আমাদের কষ্ট হয় না? এইটা কঠিন মুহূর্ত নয়, আল্লাহই বলছেন এটা একটা কঠিন সময়। কারো প্রিয় বস্তু হারালে সে বোঝে যে এই সময়টা তার জন্য কত কষ্টকর। তবুও আল্লাহ বলেছেন ওয়াসামারাত, এই কষ্টের মুহূর্তের জন্য তোমরা ধৈর্যশীল হও, তা তোমাদের জন্য সুসংবাদ। এই কষ্টের মধ্যেও যদি তোমরা ধৈর্যশীল হতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন। আবার আল্লাহ বলেন ফাইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরেই স্বস্তি মিলবে। তোমার এখন কষ্ট রয়েছে, কিন্তু আরেকটু পথ, তুমি হয়তো এই কষ্ট সহ্য করতে না পেরে তুমি নিজেকে শেষ করে দিচ্ছ বা আত্মহত্যা করছো। অনেক সময় মানুষ করে যে কষ্ট সহ্য করতে পারে না, সমাজের কষ্ট, পারিবারিক কষ্ট, নিজের কষ্ট, সব কষ্ট সহ্য করতে না পেরে সে মৃত্যুবরণ করে। অথচ সে যদি ধৈর্য ধারণ করত, আর কিছুটা পথ সে ধৈর্য ধারণ করে আল্লাহর সন্তুষ্ট অর্জন নিয়ে সামনে এগিয়ে যেত, হয়তো তার জন্য জান্নাত অপেক্ষা করছিল। অথচ আমরা ধৈর্য হারা হয়ে যাই। এই ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কষ্ট তো আসবেই, কষ্ট ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই। তার স্থানে সে, প্রতিটি মানুষ তার স্থানে অসুখী রয়েছে, কোনো না কোনো কষ্টে সে রয়েছে, কিন্তু কারোটা প্রকাশিত হয়, কারোটা প্রকাশিত হয় না। কারোটা মনের কষ্ট, কারোটা প্রকাশ্য কষ্ট, কারোটা সমাজের কষ্ট, যে কোনো কষ্ট হতে পারে। এই কষ্ট প্রত্যেক ব্যক্তির জীবনেই আছে কম বেশি। সুতরাং কষ্টের সময় আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট আছে বলেই তো আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন যে কষ্টের পরেই স্বস্তি মিলবে। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পরেই স্বস্তি মিলবে। আপনারা সূরা ইনশিরার মধ্যে আয়াতগুলো দেখছেন, হয়তো অনেক ব্যাপকভাবে মানুষ এগুলো জানেন, কারণ অনলাইনে আয়াতগুলো ওলামা ইকরাম বেশি বলে থাকেন, বিশেষ করে আবু তোহা আদনান সহ মিজানুর রহমান আজহারি, অন্য অন্য ওলামা ইকরাম এই আয়াতগুলো বলে থাকেন যে কষ্টের পরে অবশ্যই স্বস্তি মিলবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কঠিন মুহূর্তে, এই কঠিন মুহূর্তেও যেন ধৈর্য ধারণ করে তার সন্তুষ্ট অর্জন করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করে, এবং আল্লাহ রব্বুল আলামিন যেন এই কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে, আমি যেন পরিপূর্ণ আমল করতে পারি এবং আপনারাও সবাই যারা শুনছেন তারাও যেন পরিপূর্ণভাবে আমল করতে পারেন। দেখেন ক্ষণিকের দুনিয়া, মৃত্যু অনিবার্য। মাঝে মাঝে যখন আমি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাই, তো কবরস্থান দেখে আমি একটু থমকে দাঁড়াই, তো কবরস্থান দেখে একটু ভাবতে থাকি, এই কবরস্থানে আমার মতো কত যুবক এই কবরস্থানে শুয়ে আছে যে একদিন আমার মতো শক্তিশালী ছিল, কত শক্তিশালী পুরুষ, কত ধন সম্পদওয়ালা মালিক, কত সৌন্দর্যের অহংকারী, কত মানুষ এই ছিল, বড়াই করত, তারা আজ কবরে শুয়ে আছে। হয়তো কারো কবরের বয়স 50 বছর, 100 বছর অথবা আরও বেশি সময় হতে পারে, তারা আজ কবরবাসী হয়ে গিয়েছে। তো কবরের পাশে দাঁড়ালে মনে হয় এই পৃথিবীর সব আয়োজনে বুঝি বৃথা। এখন মারা যান, দুনিয়ার সব আপনাকে পর করে দেবে। আপনি যে আপনার পছন্দের প্রিয় খাটটিতে ঘুমাতেন, আপনার পছন্দের ঘরে থাকতেন, পছন্দের জিনিসপত্র সুন্দর করে সাজিয়ে রাখতেন, আলমারিতে রাখতেন, শোকেসের মধ্যে শোকেস করে রাখতেন, শোকেস করে রাখতেন, এই জিনিসগুলো আপনার ভাগাভাগি হয়ে যাবে। আপনি যদি সম্পদ রেখে যান, আপনি মারা যাওয়ার সাথে সাথেই প্রতিযোগিতা হবে কে কতটুকু নিতে পারে। হ্যাঁ ভাই, এটাই দুনিয়া। আপনি এখন মারা যান, সকালে আপনাকে খাট থেকে নামিয়ে দিবে, মসজিদ থেকে খাটিয়ে আনা হবে, আপনাকে খাটিয়ে উঠিয়ে আপনার পছন্দের আপনার ঘর থেকেই আপনাকে বের করে দেবে, আপনার সম্পদ থেকে আপনাকে বিচ্ছিন্ন করে দেবে। আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার কোনো সম্পদের মালিক আপনি থাকতে পারবেন না।
আপনাকে জানাজা কাফন দাফন, পরিবার বলবে তাড়াতাড়ি দাফন করে কবরে দিয়ে আসো, তাড়াতাড়ি কবর দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে যাবে দাফন করার জন্য। আপনাকে গোসল করিয়ে দাফন কাফন করে তারপরে জানাজা সম্পূর্ণ করে আপনাকে কবরে দাফন করে দিয়ে আসবে। একটু চিন্তা করেন, এই দাফন করে দিয়ে আসার পরে দুনিয়ায় আমার যারা আছে আপনজন, তারা কি আমার জন্য কেউ তাদের কাজ ফেলে রাখবে নাকি? আমি যে ঘরটাতে ছিলাম সে ঘরটা কি সে একদম নষ্ট করে দিবে? না, সে ঘরটা অন্য আরেকজন দখল করবে। আমি যে জামা টুপি, আমার যে পছন্দের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতাম, সেগুলো অন্য ব্যবহার করা শুরু করে দিবে। আমি মরে যাওয়ার পর আমার বন্ধু বান্ধবও থেমে থাকবে না, প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ স্থান থেকে সময়কে কাজে লাগিয়ে চলে যাবে। আমার জন্য কেউ থেমে থাকবে না, আমার কাজটাও বন্ধ থাকবে না। আমি যদি জব করি মনে করেন অফিসে, সে জবের স্থান যদি শূন্য হয়ে যায়, আমার জন্য কি সেই স্থান শূন্য থাকবে নাকি? কখনোই নয়, ওই স্থান পরিপূর্ণ করে নেবে। সুতরাং হে ইমানদারগণ, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা চিন্তা করো, এই ক্ষণিকের দুনিয়া, ক্ষণিকের সময়, সেই ব্যক্তি তো বুদ্ধিমান যে পরকালের জন্য নিজেকে প্রস্তুত করতে পেরেছে। আপনি যখন দুনিয়ার আলোচনা আখেরাতের আলোচনা শুনবেন, আল্লাহর কথা শুনবেন, রসুলের কথা, হয়তো ইমান জাগ্রত হয়। আবার দুনিয়ার মধ্যে যখন আমরা ডুবে যাই, আমরা যখন অনলাইনে হারিয়ে যাই, মোবাইল ধরে মোবাইলের মধ্যে হারিয়ে যাই, দুনিয়ার মানুষের মধ্যে হারিয়ে যাই, তখন আল্লাহর কথা হয়তো আমরা আবার ভুলে যাই। কিন্তু হে ইমানদারগণ, এই দুনিয়াটা ধোকার সামগ্রী। আমি প্রথমেই তেলাওয়াত করেছি, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জেনে রেখো, হায়াতের জীবন ধোকার সামগ্রী ছাড়া কিছুই নয়। আর এই ছোট্ট জীবনে আল্লাহ পরীক্ষা নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মাধ্যমে বান্দাকে যাচাই করবেন, উত্তীর্ণ করবেন, কে ভালো ফলাফল করেছে সেই ফলাফল অনুযায়ী কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো আমাকে আমল করার তৌফিক দান করুন এবং যারা আপনারা শুনেছেন সবাই আমল করবেন এবং শেয়ার করে সবার কাছে ভিডিওটি পৌঁছে দিবেন। যারা এই কথাগুলো শুনে যদি কেউ দিনের পথে আসে, তাহলে হয়তো আমি ওই একজন মানুষ দিনের পথে আসলে একটা কথা যদি কেউ মেনে চলে, তাহলে ওই একটা কথার জন্য, একজন মানুষের দিনে ফিরে আসার জন্য হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিতে পারেন। তাছাড়া আমার আল্লাহর সামনে দাঁড়ানোর মতো আমার কোনো আমল আমি নিজে দেখতে পাই না, আমার নিজের আছে এটা খুঁজে পাই না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর মতন ক্ষমতা এখনো আমার হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেন আমাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করেন, দুনিয়াতে পরিপূর্ণ ধৈর্যশীল বানিয়ে, ইমানদার বানিয়ে তারপরে যেন মৃত্যুর ডাক দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াই করবেন, আমিন। দাওয়াকা ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।